নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি মূলা শাকের বড়া। মূলা শাক আমরা ভাজা খেতে খুব ভালোবাসি, কিন্তু আজ আমি নিয়ে এসেছি মূলা শাকের বড়া। একবার এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল, আর অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চলুন মুলো শাকের বড়া রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, দেখে নিন। নিয়ে নিয়েছি এখানে তিনটে মূলো, আর এর পাতাগুলো আমি দেখুন একেবারে কচি পাতা সবুজ রয়েছে, দেখে ফেলে দিতে ইচ্ছা করলো না, তাই বড়া বানিয়ে ফেললাম। নিয়ে নিয়েছি শাকগুলোকে খুব কুচি কুচি করে শাকগুলো কেটে নিলাম। আর তিনটে মূলো আমি নিয়ে নিই, এখানে একটা মূলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো জল, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। একটু লবণ দিয়ে মূলো শাকটা সিদ্ধ করলে মূলো শাকের যে একটা আতিত ভাব থাকে সেটা কিন্তু কেটে যায়। আর মূলো শাকের সাথে মূলো দিয়ে সিদ্ধ করে নিলে, মূলো দিয়ে ভাজলে মূলো শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে, শাকটা খুব সহজে নরম হয়ে যায়। দিয়ে দিলাম কুচি করে কেটে রাখা মূলো শাক আর মূলো জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট ফুটে গেলেই মূলো শাক সিদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব শাক আর মূলো দুটো সিদ্ধ হয়েছে কিনা। মূলোটা সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। মূলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আরেকটু সিদ্ধ করে নেয় ভালো, তাই দিয়ে দেবো আরেকবার ঢাকা 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ফুটে গেলে নামিয়ে নিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে এসেছি। এবার এই শাকের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। আপনারা এটা আদা রসুন বাটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। আমি এখানে সব কুচি করে কেটেই দিচ্ছি। আর দিয়ে দেবো বড় চামচের 1 চামচ আমচুর। আমচুর দিলে একটু টকটক হবে, খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো জোয়ান। জোয়ানটাকে একটু হাতে করে ডলে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ cornflur. আপনারা এখানে cornflur না থাকলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 3 চামচ বেসন। আর দিয়ে দেবো চাট মশলা। চাট মশলাটা এক প্যাকেট নেই, একটু কম আছে, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু বিট লবণ। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডোয়ের মতন করে নেব। এইভাবে একটুখানি ডলে ডলে মেখে নিতে হবে। মূলো শাক সিদ্ধর যে জলটা আছে সেটার সাথেই মেখে নিতে হবে, আর এক্সট্রা জল আমি দিলাম না। আর দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি।
জলটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছিলাম, যেটুকুন জল ছিল তাতেই সব উপকরণগুলোকে মিশিয়ে ভালো করে এইভাবে মেখে নিলাম। এইভাবে মেখে নিতে হবে। দেখুন, এবার হাতে করে একটু নিয়ে গোল পাকিয়ে নিয়ে আর চপের মতন একটু চ্যাপটা করে নেব, ঠিক এইভাবে। এইভাবেই সবগুলোকে বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে আর কোনো রকম মশলা দিলাম না, খুব কম মশলাতেই পকোড়াটা বা মুলো শাকের বড়াটা আমি বানিয়ে নেব। এইভাবেই সবগুলোকে বানিয়ে নিতে হবে। একটু গোল পাকিয়ে নিয়ে হাতে করে এইভাবে চ্যাপটা করে নিন। খুব কম সময়ের মধ্যে এই মুলো শাকের বড়াটা বানানো হয়ে যাবে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সয়াবিন তেল বা সাদা তেল। এবার তেলটা খুব বেশি গরম করবেন না, একটু গরম হলেই বড়াগুলোকে আস্তে আস্তে এইভাবে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতে হবে। এবার একদিক লাল হয়ে গেলে আর একদিক উল্টে দেব। দেখুন, এইভাবে উল্টে দিতে হবে। বেশ মুচমুচে হয়ে গেলে, লাল হয়ে গেলে ভেজে তুলে নেব। দেখুন হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি তুলে নেব। দেখুন, এইভাবেই সমস্ত বড়াগুলোকে ভেজে নিন। চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, অথবা গরম গরম ভাতের সাথে এই Mulo patar bora, এর তো কোনো তুলনাই হবে না। একবার খেয়ে দেখবেন খালি। গরম গরম ভাতের সাথে পাতলা মুসুর ডাল দিয়ে এই মুলো শাকের বড়া খেতে খুব ভালো লাগে। একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। এইভাবেই আমি সব Mulo patar বড়াগুলোকে ভেজে নিলাম। আপনি এটা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। আমি একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন, মুচমুচে তো হয়েইছে, ভেতরটা দেখুন কত সুন্দর লাগছে। আর মূলো শাকগুলো একটুও কাঁচা নেই, কেননা আমি আগে মূলো শাকগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। এবার খেয়ে দেখুন।
সুপার হয়েছে বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।